জুতোগুলোকে লুকিয়ে রাখতে হবে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবি।
কেন লুকাবো? তুমি কি চুরি করেছো?
চুপ। হ্যাঁ, দুলাভাইয়ের কাছ থেকে চুরি করে এনেছি, এখন এগুলো তুই পাহারা দিবি।
কাজটা ঠিক করনি। তুমি জানো না চুরি করা খারাপ ব্যাপার? জুতোগুলো আমাকে দাও, আমি দুলাভাইকে দিয়ে আসি।
চুপ কর। শোন, বিয়ের দিন দুলাভাইয়ের জুতো চুরি করতে হয়, তা না হলে বিয়েই হয় না, বুঝছিস?
ও আচ্ছা, আমি তো জানতাম না। ঠিক আছে, চল আমরা দুজন মিলে এই জুতোটাকে লুকিয়ে ফেলি কোথাও।
হ্যাঁ শোন, আমি যতক্ষণ না আসবো জুতোটা পাহারা দিবি, বুঝছিস? কেউ যদি নিয়ে যায় তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে, মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, টেনশন নিও না, ওটা আমি ম্যানেজ করে নেব।
এই নে, রেখে গেলাম, পাহারা দিবি কিন্তু ঠিক মতো। হ্যাঁ, আয় আয়।
ওকে।
এই যে কিউটি পাই, তুমি এখানে একা একা কি করছো?
আর কি করব, জুতো পাহারা দিচ্ছি।